ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশে জমে উঠেছে রাজনৈতিক উত্তাপ। আলোচিত আসনগুলোর মধ্যে অন্যতম কুমিল্লা চার দেবিদ্বার আসন। ইতিহাস, রাজনৈতিক সমীকরণ আর প্রভাবশালী প্রার্থীদের কারণে এই আসনটি সবসময় ছিল নজরকাড়া। এবারও তার ব্যতিক্রম নয়। এই আসনে নির্বাচনী মাঠে রয়েছেন চারবারের সাবেক সংসদ সদস্য অভিজ্ঞ রাজনীতিক ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি। অন্যদিকে আছেন জুলাই আন্দোলনের প্রথম সারির নেতা জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এদিকে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সমীকরণ সৃষ্টি হয়েছে। হাসনাত আবদুল্লাহকে সমর্থন জানিয়ে ভোটের মাঠ থেকে সরে দাঁড়িয়েছেন জামায়াতের প্রার্থী ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান সাইফুল ইসলাম শহীদ। ফলে আটদলীয় জোটের পক্ষে এই আসনে তরুণ প্রার্থী হিসেবে সামনে রয়েছেন হাসনাত আবদুল্লাহ। একদিকে অভিজ্ঞ প্রবীণ নেতৃত্বের প্রতীক ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি, অন্যদিকে পরিবর্তনের বার্তা নিয়ে তরুণ নেতৃত্ব হাসনাত আবদুল্লাহ। তাই এখন দেবিদ্বারের মানুষের মুখে একটাই প্রশ্ন, তারা কি আস্থা রাখবে অভিজ্ঞ প্রবীণ নেতার হাতে, নাকি দায়িত্ব দিতে চায় নতুন প্রজন্মের তরুণ নেতৃত্বকে? ভোটের দিন এগিয়ে আসার সাথে সাথে উত্তাপ বাড়ছে চায়ের দোকানে, বাজারে, পথঘাটে। কুমিল্লা চার আসনের ফলাফল এখন সবার আগ্রহের কেন্দ্র। শেষ পর্যন্ত দেবিদ্বারের জনগণ কাকে বেছে নেবে তার উত্তর মিলবে নির্বাচনের ফলেই। Ishaq Hasan, Comilla Telescope.